এক, ইযা লাকিতু ফাসাল্লিম আলাইহি, যখন কারোর সাথে দেখা হবে সাক্ষাতের পূর্বে সালাম দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মুসলিম ভাইয়ের উপর অপর মুসলিম ভাইয়ের ছয়টি হক রয়েছে, তার মধ্যে প্রথম ইযা লাকিতু ফাসাল্লিম আলাইহি, যখন এক মুসলিম ভাইয়ের সাথে অপর মুসলিম ভাইয়ের দেখা হবে তখন সাক্ষাতের পূর্বে সালাম দিতে হবে। এটা হচ্ছে হক, আপনার উপর আমার হক। দেখি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে আর কোন হাদিস বর্ণিত হয়েছে কি? সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের দ্বিতীয় নম্বর পর্বের ভিতরে চব্বিশ পঁচিশ নম্বর পৃষ্ঠার ভিতরে হাদিসগুলো আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এক জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়র, ইসলামের কোন কাজটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুল ইসলামি খায়র ও আইয়ুল ইসলাম খায়র ক্বালা তুতিউমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া লাম তারিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ইসলামের কোন কাজটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা হোক আর অপরিচিত হোক সকলকে সালাম প্রদান করবে। এটা হচ্ছে ইসলামের সবচাইতে ভালো কাজ। তাহলে আমরা দুইটা হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে এক মুসলিম ভাইয়ের ওপর অপর মুসলিম ভাইয়ের যে ছয়টি হক রয়েছে তার মধ্যে প্রথমটি হচ্ছে কারোর সাথে দেখা হলে সাক্ষাতের পূর্বে সালাম দিতে হবে। আর সহিহ বুখারীর এই প্রথম নম্বর খণ্ডের চব্বিশ নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় নম্বর পর্বের ভিতরে যে হাদিসটা আসছে, এ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আইয়ুল ইসলামি খায়র, জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের সবচাইতে ভালো কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা হোক অপরিচিত হোক সকলকে সালাম প্রদান করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমরা সালাম দিতে লজ্জাবোধ করি, আজকে আমরা সালাম দিতে লজ্জাবোধ করি, নিজের ভাইকে সালাম দিতে লজ্জাবোধ করি, নিজের পিতাকে সালাম দিতে লজ্জাবোধ করি, নিজের পিতা তার সন্তানকে সালাম দিতে আজকে আমরা লজ্জাবোধ করি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে ইসলামের সবচাইতে ভালো কাজ হচ্ছে কাউকে খাদ্য খাওয়ানো এবং সালাম দেওয়া। কিন্তু আজকে আমরা এই ভালো কাজগুলো, এই উত্তম কাজগুলো করতে গিয়ে আজকে আমরা লজ্জাবোধ করি। কিন্তু আমাদেরকে এটা করা উচিত হবে নাকি আমাদেরকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে গ্রহণ করতে হবে? দেখুন, আজকে হয়তো একটি ফকির, একটি মিসকিন আপনার বাড়িতে এসে খাদ্য চাইছে, আপনি তাকে সর্বদা বাহির করে দেওয়ার জন্য পাগল হয়ে যান। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইসলামের সবচাইতে ভালো কাজ হচ্ছে কাউকে খাদ্য খাওয়ানো এবং সালাম প্রদান করা। কিন্তু এই দুইটি কাজ থেকে আজকে আমরা পিছিয়ে রয়েছি, এই দুইটি কাজ থেকেই আজকে আমরা পিছিয়ে রয়েছি। কিন্তু রাসূলের আদর্শকে একবারও গ্রহণ করার চেষ্টা করি না।